আমার চোদ্দ গোষ্ঠী মায়েরা ফেলতেছে আমার ঘর দরজা সব ভাইঙ্গা উদ্ধার করে ফেলতেছে আমার গায়ে হাত তুলছে আমি আমার গাছে ছোট লোক ছোট লোকটা ছোট লোক যা যাবর আপনারা ভালো করে জানেন আমি কি কাজ করি আমি কাজ করি আমি কাজ করে মা বাপ সব মিলে খাওয়াই তো হবে বাঁচাইতে হবে আমি পারবো না সে তামাশা করা যাবে মনির ভাই আমার বাঁচান মনির ভাই আমারে বাঁচান আমার হাত আজকে আবার ভাঙছে মনির আজকে আবার ভাঙছে কেউ আমার বাসায় পুলিশ বাধান আমার জীবন বাঁচান আমার জীবন বাঁচানে কুকুরের পালের আমারও মায়রা ফেলতেছে আমার জীবন আমি কখনও লাইভে আসিনি দু হাজার একুশের পরে আমার ব্যক্তিজীবন আপনার আমারে বাঁচান এই কুকুর গত পাঁচটা বছর ধরে আমার জিন্দগী শেষ করে ফেলতেছে আমার একটা নরকের যন্ত্রণা দেওয়া যাইতেছে আমি বাঁচতেছি না এখান থেকে বের হইতে আমার আব্বা আমার মা আমার খবর নেয় এই কুকুরটা হয়নি এইগুলাকে ক্যাপচার করে আজকের দিন পর্যন্ত আমাকে উড়াইয়া নিতেছে এই তার মা বাবা গত মাসের সতেরো তারিখে সে আমাকে ডিভোর্স দিছে ডিভোর্স দিয়ে আমার বাসাতেই আছে সে থাকতো আমার বাসায় খাইতো আমার বাসায় আমার ঘরের অবস্থা আমার জিনিসপত্রের অবস্থা আমার জিন্দগির অবস্থা এই কুকুর এই কুকুর আজকে আমার টিভি মানতেছে আমাকে মারছে আমি ওর টিভি নিয়ে টানাটানি করতেছি টিভি ফেলাতেছি ওয়ের করতে গায় আমার আমার গায়ে মনে হয় একশো আঘাত করছে আমার হাতের অবস্থা আমার হাতের অবস্থা আমার হাতে ভয় বেঙেছে আমার আমার মাতার মাঝে বসিয়ে পরে বসি আমি আর নিতে পারতেছি না আমি আর নিতে পারতেছি না আমি থানায় গেছি সেদিন থানায় যাওয়ার পরে থানায় তারা ফ্যামিলিকে চালান দিবেন না তারা ফ্যামিলির বিষয়ে কথা বলতে চায় না ফ্যামিলি ব্যাপার ফ্যামিলিতে গিয়ে মিচুয়াল করতে বলছে কিন্তু এটা হওয়ার না আমি বলছি যে আমি কি তাহলে পরও কি করবো তারা বলে যে এসবের কোনো বিচার নাই আপনারা ফ্যামিলিতে যান ফ্যামিলি ভাবে কথা বলেন আমি ফ্যামিলি ভাবে কথা বলতে চাই না আমার ঢাকা উদ্যানে যারা আছেন আমার বাসা তিন নাম্বারে আমার বাসায় পুলিশ পাঠান আমার উদ্ধার করেন আমার এখান থেকে মুক্তি করেন আমারে মুক্তি দেন আমি সম্পূর্ণ রেকর্ড ভিডিও একশো পাঁচ মানুষ আমার ভিডিও দেখতেছেন আমি যারা বাংলাদেশের কাছে একটা কথাই বলবো আমার সংসার করা দোষের কিছু না কেউ সংসার করতে চায় এটা দোষের কিছু না আমি এক একটা স্টাফের বেতন দিই দশ হাজার টাকা দশ হাজার টাকা বেতনের জন্য সে দিব্যু ভাইয়ের কাছে যায় যে লোকটার সাথে একসাথে এক বিছানা মাঠে মানুষ চুল আমারও মারতেছে